আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে রিং ব্লোয়ারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের কাছে আপনারা ring blower, roots blower, L P hundred এবং এগুলোর যে স্পেয়ার পার্টসগুলো আছে সেগুলো পাবেন। তো আজকে আমরা আলোচনা করব রিং ব্লোয়ার নিয়ে। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন ওয়ান হর্স পাওয়ারের রিং ব্লোয়ার এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার। তো আমরা আজকে এই রিং ব্লোয়ারগুলো নিয়ে কথা বলবো, কোনটার কি ক্যাপাসিটি, কোনটার কি ক্ষমতা এবং কোনটা আপনি কত লক্ষ পানিতে ব্যবহার করতে পারবেন। এবং কেউ অনেকে পুকুরে যারা বটমে ইয়ারেশনের জন্য চিন্তা করছেন তারাও আপনারা ব্লোয়ার ইউজ করতে পারেন। এটি কিন্তু বটম ক্লিন নয়, আপনারা একটু কনফিউজড হবেন না। বটম ইয়ারেশন মানে নিচে আপনি ইয়ারেশন করবেন আর কি, যাদের গভীর পুকুর। তো আমরা চলে আসি ওয়ান হর্স পাওয়ার মোটরের ক্ষেত্রে। এটি এক ঘোড়া মোটর। এটি আমরা যদি একটু স্পেসিফিকেশনে দেখি, এটি ওয়ান হর্স পাওয়ার মোটর, এটি হলো সাতশো পঞ্চাশ ওয়াটে চলে। এটির আপনার হলো এয়ার ফ্লোর যে ক্যাপাসিটি সেটি আছে একশো চল্লিশ মিটার কিউব পার আওয়ার এবং এটির যে চাপ রয়েছে, প্রেশার রয়েছে, এটি আছে টোয়েন্টি কিলো প্যাসকেল। এবং এগুলো আপনারা যদি একটু খেয়াল করেন, এটার যে ইনলেট এবং আউটলেট, যে এয়ার ফ্লোর যে আরেকদিক দিয়ে এয়ার ছাড়বে প্রচণ্ড প্রেশারে, এবং যে আউটলেটগুলো আছে একটু, এটি আপনার দেড় ইঞ্চি আউটলেট রয়েছে। তো আমরা সাজেস্ট করব যে আপনি এই এক ঘোড়া মোটরগুলো সাধারণত এক লাখ লিটার যদি পানি থেকে থাকে আপনার পুকুরে, সেখানে আপনি ব্যবহার করতে পারেন। তো এই ব্লোয়ারগুলোর সাথে ব্লোয়ারগুলো আপনি কিভাবে ব্যবহার করবেন, এটি তো সরাসরি আপনি এটির সাথে পাইপ লাগিয়ে ব্লোয়ার ইয়ারেশন তৈরি করতে পারেন, অথবা আপনি এটার সাথে ডিফিউজার ডিস্ক ইউজ করতে পারেন। পাইপ লাগাবেন, পাইপের মাথায় ডিফিউজার ডিস্ক দিতে পারেন এবং এর সাথে আপনি যে আমাদের ন্যানোবাবল টিউব রয়েছে সেগুলো ব্যবহার করতে পারবেন। তো এটি যদিও আমরা এক লাখ লিটার সাজেস্ট করি, কিন্তু পরীক্ষায় দেখা গেছে অনেকে তার থেকে বেশি জায়গায়ও এটি সাপোর্ট পেয়েছে। তো আমরা এবার চলে আসি টু হর্স পাওয়ার মোটরে। আমাদের কাছে কিন্তু আপনি এক ঘোড়া, দুই ঘোড়া এবং হাফ ঘোড়া রিং ব্লোয়ার পেয়ে যাবেন। তো দুই ঘোড়া মোটর যেটি, দুই ঘোড়া মোটর এটি পনেরোশো কিলোওয়াট, এটি এটি পনেরোশো ওয়াটের একটি মোটর এবং এটির যে এয়ার ফ্লো এটি হলো আপনার রয়েছে দুইশো তিরিশ মিটার কিউব পার আওয়ার। এগুলো দুইটারই আমরা আরপিএম বলে নিই, আঠারোশো আরপিএম এ চলে। এবং এখানে যে আমরা একটু যদি দেখি, ফ্রন্ট সাইডটা দেখলাম, আমরা যদি একটু ব্যাক সাইড দেখি, এখানে যে আউটলেটগুলো আছে এয়ার ফ্লোর জন্য, এগুলোর যে পাইপ আছে এটির মাপ হলো আপনার দুই ইঞ্চির কাছাকাছি এবং এটি আমরা সাজেস্ট করি আপনার দুই লক্ষ লিটারের যে আপনার যদি পানি থাকে, ওয়াটার বডি থাকে, সেখানে আপনি ব্যবহার করতে পারবেন। এবং এটির চাপ দেওয়া আছে থার্টি টু কিলো প্যাসকেল, মানে বত্রিশ কিলো প্যাসকেল আপনার প্রেশার পাবেন এখানে। তো এখানে এগুলো যথেষ্ট শক্তিশালী। আপনি যদি সরাসরি এসে না দেখেন তাহলে আসলে প্রেশারগুলো বুঝতে পারবেন না। আপনার যদি সামনাসামনি এসে চালু করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটি আসলে কতটা প্রেশার তৈরি করতে সক্ষম। তো এগুলো যে এয়ারেটরগুলো আছে, সরি এগুলো যে ব্লোয়ারগুলো আছে আমাদের কাছে, রিং ব্লোয়ার, সেটি হাফ ঘোড়া হয়, এক ঘোড়া হয় এবং দুই ঘোড়া হয়। তো এগুলো প্রাইসগুলো আমরা একটু বলে নিই। হাফ ঘোড়া যে মোটরটি আমাদের কাছে পাবেন সেটির প্রাইস হলো সতেরো হাজার টাকা। দুই ঘোড়া, এক ঘোড়া যে যে রিং ব্লোয়ারটি রয়েছে এটির প্রাইস হলো বাইশ হাজার টাকা এবং দুই ঘোড়া যে মোটরটি রয়েছে এটি হলো ছাব্বিশ হাজার টাকা। তো ব্লোয়ার সম্পর্কে, রিং ব্লোয়ার সম্পর্কে যদি আরও বিস্তারিত কোনো তথ্য জানার থাকে, এছাড়াও আমাদের কাছে রুটস ব্লোয়ার রয়েছে, এলবি হান্ড্রেড রয়েছে, এই সম্পর্কে যদি বিস্তারিত তথ্য জানার থাকে অবশ্যই স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সেখানে কল করবেন। এছাড়াও অন্য কোনো এয়ারেটর সম্পর্কে যদি আপনাদের জানার থাকে অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমাদের প্রথম দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা যদি লাইনে না থাকি, যখন লাইনে আসবো অবশ্যই আপনাদের মেসেজের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।